নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নৃসিংহ চতুর্দশী, তাই তোমরা বাড়িতে খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে নৃসিংহ চতুর্দশী পুজো করবে সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বৈশাখ মাসের শুক্লপক্ষে বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ দেব হলেন শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার। এই দিনে তিনি মর্তে অবতীর্ণ হয়েছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বধ করেছিলেন প্রভু নৃসিংহদেব। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজেই কিভাবে নৃসিংহদেবের চিত্রপটে পুজো করবে সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুজো শুরু করার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024-এ নৃসিংহ চতুর্দশী কবে পড়েছে এবং নৃসিংহদেবের পুজোর শুভ সময় কোনটি। চতুর্দশী তিথি শুরু হবে 21শে মে মঙ্গলবার অপরাহ্ন 4টি 52 মিনিট থেকে স্থায়ী হবে 22শে মে 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা 6টা 4 মিনিট পর্যন্ত। নৃসিংহদেবের পুজোর শুভ সময় হল 21শে মে 7ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত্রি 7টা 47 মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই এখানে আমি প্রথমে আচমন করে নিচ্ছি। তাই বাহাতে কিছুটি জল নিয়ে আমি ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্রটি তিনবার বলে আবারও হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি হাত জোড় করে বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজো শুরু করার আগে আমি সমস্ত পুজোর উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি এখানে শুদ্ধকরণ করব। আমি এখানে চন্দন এবং গঙ্গার জলের দ্বারা আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। তাই এখানে দেখো আমি গুঁড়ো চন্দন ব্যবহার করেছি, তাতে কিছুটি গঙ্গার জল দিয়ে আমি সেটা ভালো করে গুলিয়ে নিলাম। এরপর প্রথমে আমি গঙ্গার জলের দ্বারা পুজোর সমস্ত উপকরণে আমি তিনবার ছিটিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর চন্দনের দ্বারা আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। তাই একটি পুষ্প নিয়ে আমি তাতে চন্দন দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ আমি তিনবার শুদ্ধকরণ করে নেব।
এরপর যেখানে আমি পুজো করব সেখানে একটি জলচক্ষুর উপর একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি। এরপর সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গার জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নেব। তারপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই আসনটি আমি শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবানের আমি স্নানের বিধি শুরু করব। তাই আমি আসনে একটি পাত্র দিয়েছি, সেই পাত্রে আমি শ্বেতচন্দন দ্বারা আমি এখানে একটি অষ্টতর পদ্মকমল এঁকে নিয়েছি। এরপর সেই স্নানের পাত্রে আমি কিছুটি ফুলের পাপড়ি দিয়ে দেবো। এরপর একটি তুলসীপত্র আমি সেই স্নানের পাত্রে আমি দিয়ে দেবো। এরপর স্নানের পাত্রে আমি প্রভুকে আমি স্থাপন করে দিলাম। এরপর একটি পাত্রে সেখানে আমি প্রভু স্নানাভিষেক করাবো, সেই পাত্রেও আমি কিছুটি ফুলের পাপড়ি এবং একটি তুলসীপত্র আমি সেই স্নানের পাত্রে দিয়ে দেবো। এরপর জলশঙ্খের দ্বারা আমি এখানে স্নানের বিধি শুরু করব। তাই একটি জলশঙ্খে আমি কাঁচা দুধ দিয়েছি। আমি আজ কাঁচা দুধ এবং গঙ্গার জলের দ্বারা প্রভুকে স্নানাভিষেক করাবো। তোমরা এই দিন ভগবানকে পঞ্চামৃত অভিষেক করাতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত পঞ্চামৃত তৈরি করে তারপর ভগবানের অভিষেক করিয়ে তারপর গঙ্গা জলের মাধ্যমে তোমরা স্নান অভিষেক করাতে পারো। এইদিকে আমি দুধের মধ্যে একটি তুলসীপত্র দিয়ে আমি ভগবানের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি প্রথমে দুধ দিয়ে প্রথমে স্নান অভিষেক করে দিলাম। এরপর আবারও জলশঙ্খের মধ্যে আমি পরিষ্কার জল দিয়ে তার মধ্যে কয়েক ফোঁটা অগরু, একটি তুলসীপত্র এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই স্নানের জলটি প্রস্তুত করে নেব। এরপর আবারও আমি প্রভুর সামনে তিনবার প্রদক্ষিণ করে আবারও আমি স্নানের পাত্রে প্রভুকে স্নান করিয়ে নেব। বন্ধুরা, প্রভুর সুগন্ধি দ্রব্য অত্যন্ত প্রিয়, তাই তোমরা এই স্নানের জলে তোমরা অগরু বা গোলাপ জল মিশিয়েও তোমরা প্রভুকে স্নান করাতে পারো। এইদিকে ভগবানের স্নানাভিষেক সম্পন্ন হয়েছে। এরপর স্নানাভিষেকের পর সমস্ত ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই এখানে আমি ভগবানকে পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর ভগবানের যে স্নানের জলটি আছে সেটি আমি কিছুটি মাথায় ছিটিয়ে তারপর একটি পরিষ্কার জায়গায় আমি দিয়ে দেবো। এরপর আমি এখানে একটি প্রদীপ প্রচলন করে নিচ্ছি এবং ধূপকাঠি প্রচলন করে নিচ্ছি। এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর আমি তিনবার প্রদক্ষিণ করে প্রথমে প্রদীপ দিয়ে ভগবানের আরতি করে নেব। তারপর ধূপকাঠির মাধ্যমে আমি তিনবার প্রদক্ষিণ করে ভগবানের আরতি আমি করে নেব। এরপর ভগবানের কপালে একটি চন্দনের তিলক পরিয়ে দেবো। এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়েছি, তোমরা শ্বেত চন্দনও তিলক পরাতে পারো। এরপর প্রভুর চরণে আমি দুটি তুলসী পাত্র নিবেদন করব এবং প্রভুর বক্ষে আমি এখানে একটি তুলসীপত্র নিবেদন করব। যেহেতু নৃসিংহদেব হলেন বিষ্ণুর চতুর্থ অবতার, তাই এখানে তুলসীপত্র আমি এখানে নিবেদন করেছি। এরপর প্রভুকে আমি প্রণাম করে নেব। এরপর ভগবানকে একটি মালা নিবেদন করব, তাই মালাতে আমি শ্বেতচন্দন দিয়ে শুদ্ধকরণ করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা এই দিন একটি সাদা ফুলের মালা তোমরা এই দিন ভগবানকে নিবেদন করবে, কারণ সাদা রং ভগবানের অত্যন্ত প্রিয়। আর তোমরা এই দিন চেষ্টা করো একটি সাদা রঙের পদ্ম ফুল ভগবানকে নিবেদন করা, কারণ সাদা রঙের পদ্ম ফুল ভগবানের অত্যন্ত প্রিয়। আমি যেহেতু আজকে জোগাড় করতে পারিনি, তাই ভগবানকে নিবেদন করতে পারিনি। এরপর ভগবানের চরণে আমি হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসীপত্র নিয়ে আমি তিনবার ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: জয় নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, উর্গ বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্র মৃত্যমিতং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয়পদ্ম মুখ পদ্মভিঙ্গ। এই মন্ত্রটি পাঠ করে আমি ভগবানের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর পুষ্পের দ্বারা আমি ভগবানের আসনটি সুন্দর করে সাজিয়ে তুলব। ভগবানের আসনটি আমি সুন্দর করে পুষ্পের দ্বারা সাজিয়ে তুলেছি। এরপর ভগবানকে 108টি তুলসীপত্র নিবেদন করতে হয়, তাই এখানে আমি 108টি তুলসীপত্রই নিবেদন করছি। তোমরা যদি একান্তই 108টি তুলসীপত্র জোগাড় করতে না পারো, তোমরা যে কটা পাবে সে কটাই তুলসীপত্র তোমরা ভগবানের চরণে নিবেদন করবে। এরপর সমস্ত তুলসীপত্রে আমি এখানে চন্দন দিয়েছি। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপর 108টি তুলসীপত্র আমি ভগবানের সামনে নিবেদন করে তারপর সমস্ত তুলসীপত্র আমি ভগবানের চরণে আমি নিবেদন করব। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রী নরসিংহায় নমঃ। এই মন্ত্রটি আমি পাঠ করে আমি ভগবানের চরণে সমস্ত তুলসীপত্র আমি নিবেদন করে দেব। এরপর ভগবানকে আমি এখানে প্রণাম জানিয়ে নেব। শ্রী নরসিংহদেব জয় নরসিংহদেব জয় জয় নরসিংহদেব। এরপর ভগবানের সুগন্ধি দ্রব্য অত্যন্ত প্রিয়, তাই একটি তুলোতে আমি এখানে অগরু ব্যবহার করেছি। তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো বা তোমরা আতরও ব্যবহার করতে পারো। এরপর সেই তুলোটি আমি ভগবানের নাকে স্পর্শ করব। এরপর ভগবানের ভোগ প্রস্তুত করব। তাই আজ আমি ভগবানকে ফল এবং মিষ্টান্ন দিয়েই আজ ভগবানকে ভোগ নিবেদন করব। তোমরা তোমাদের সাধ্য মতো তোমরা ভগবানকে ভোগ নিবেদন করতে পারো, বা তোমরা ভগবানের প্রিয় দুটি ভোগ তোমরা রন্ধন করে বা প্রস্তুত করে তোমরা ভগবানের সামনে নিবেদন করতে পারো। ভগবান নৃসিংহদেবের প্রিয় দুটি ভোগ হলো পুলিহারা এবং পনকম। বন্ধুরা, এখানে আমি পনকম তৈরি করেছি, তাই ভগবানকে আজ পনকমই নিবেদন করব, আর পুলিহারাটা আমি প্রস্তুত করতে পারিনি।
আর ভগবানকে এখানে এক গ্লাস জল আমি নিবেদন করব, তো এখানে জল প্রস্তুত করে নিচ্ছি। এরপর যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে গঙ্গা জলের মাধ্যমে প্রথমে শুদ্ধকরণ করে নেব। এরপর পুষ্প দিয়ে আমি সেই ভোগের জায়গাটিকে শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবানের সামনে আমি সমস্ত ভোগ নিবেদন করে দেবো। বন্ধুরা, তোমরা পনকম কিভাবে তৈরি করবে সেটি একবার বলে দিই। তোমরা পরিষ্কার জলে তোমরা তেঁতুল বা লেবুর ব্যবহার করতে পারো, তাতে কিছুটা আখের গুড় দেবে, আদার রস এবং তোমরা গোলমরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে তোমরা পনকমটা তৈরি করতে পারো। আমি এখানে আখের গুড়, আদার রস এবং লেবু দিয়ে আমি এই পনকমটা তৈরি করেছি। তোমরা এইভাবেও তোমরা পনকমটা তৈরি করতে পারো। এরপর ভগবানের সমস্ত ভোগে আমি তুলসীপত্র এবং একটি করে পুষ্প আমি নিবেদন করে দেবো। যেহেতু নৃসিংহদেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার, তাই ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তোমরা তুলসীপত্র ব্যবহার করবে। এরপর ভগবানকে যেই পনকমটি আমি তৈরি করে ভগবানকে ভোগ হিসেবে প্রস্তুত করেছিলাম, সেই পনকমটি আমি একটি জলশঙ্খের দ্বারা তাতে দিয়ে তার উপরে একটি তুলসীপত্র দিয়ে আমি ভগবানের মুখের সামনে আমি নিবেদন করব। এবং ভগবানকে আমি হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ তিনি যেন গ্রহণ করেন। এরপর ভগবানের আরতি করব। তাই এখানে প্রথমে আমি পুষ্প দ্বারা আরতি করে নেব। তাই পুষ্পে একটি তুলসী পত্র দিয়ে ভগবানের সামনে আমি আরতি করে নেব। আরতি করার নিয়মটা তোমাদের একবার বলে দিই। তোমরা শ্রীকৃষ্ণের যেভাবে আরতি করো, চরণে চারবার, নাভিতে দুবার এবং মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, এইভাবে তোমরা ভগবানের আরতি করে নেবে। আমি পুষ্প দ্বারা আরতি করে নিয়েছি। এরপর ভগবানের প্রদীপ দিয়ে আরতি করব। এখানে আমি তেলের প্রদীপ দিয়েই ভগবানকে আরতি করছি। তোমরা এই দিন ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়েও তোমরা ভগবানের আরতি করতে পারো। এরপর ভগবানের আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। আমি যেই পদ্ধতিতে বলেছিলাম যে চরণে চারবার, নাভিতে দুবার এবং মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার, সেইভাবেই তোমরা ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেইভাবেই তোমরা আরতি করে নেবে। এরপর ভগবানের সুগন্ধি দ্রব্য যেহেতু অত্যন্ত প্রিয়, তাই এখানে আমি কর্পূর দিয়ে আমি আরতি করে নিচ্ছি। তোমরা চেষ্টা করো এই দিন কর্পূর দ্বারা আরতি করতে। আমি কর্পূর দিয়ে আরতি করে নিয়েছি এবং আমার আরতি সম্পূর্ণ হলো। এবার ভগবানের চরণে আমি প্রণাম করে নেব। তাই হাত জোড় করে আমি মনে মনে বলবো, আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন এবং ভগবানকে যা যা আমি নিবেদন করতে পারিনি তার জন্য আমি ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে নৃসিংহ চতুর্দশী পালন করবে সেই পদ্ধতি তোমাদের আজকে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলো। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটি দেখার জন্যে। বন্ধুরা, তাহলে ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।